আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা বিদেশে যাওয়ার জন্য যে আমরা বিমানের টিকিট ক্রয় করে থাকি বা অনেক সময় আমরা যে বিদেশে কাজ করার জন্য যারা যায় তারাও যে দালাল অথবা মিডিয়ার মাধ্যমে যেই টিকিট পাক না কেন সেই টিকিটটা আসলে সঠিক কিনা এটা দেখার জন্য কিন্তু আমরা অনেক সময় অনলাইনে চেষ্টা করে থাকি। তো আজকের ভিডিওটি আমরা দেখব মোবাইল অথবা কম্পিউটার দিয়ে কীভাবে বিমানের টিকিট আমরা চেক করতে পারি। সো এর জন্য কম্পিউটার অথবা মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজারে যাব। আমরা ব্রাউজারে গিয়ে লিখব আমার যে টিকিট সরবরাহ করা হয়েছে সেখানে কিন্তু এয়ার অ্যারাবিয়া ফ্লাইটের নাম বা বিমানের নাম। সো আমরা এখানে সার্চ বক্সে লিখব এয়ার অ্যারাবিয়া, এয়ার অ্যারাবিয়া লিখে আমরা ইন্টারফেস করব। করার পরে আমাদের সামনে প্রথমেই যে ওয়েবসাইটটি চলে আসবে এয়ার অ্যারাবিয়া, আমরা এখানে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এয়ার অ্যারাবিয়ার কিন্তু ওয়েবসাইট এটা ওপেন হয়ে যাবে। তো প্রথমে আমরা এইখান থেকে উপরে যে ম্যানেজ আছে আমরা ম্যানেজের এইখানে নিচে এসে মডিফাই ফ্লাইট, আমরা এই মডিফাই ফ্লাইটে ক্লিক করে দেব। তো মডিফাই ফ্লাইটে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে ম্যানেজ বুকিংয়ের এরকম একটা অপশন চলে আসবে। এইখান থেকে আমরা রিজার্ভেশন নাম্বার দেব। এই রিজার্ভেশন নাম্বারটি অবশ্যই আমাদের যে টিকিট দেওয়া হবে বিমানে সেই টিকিটের উপরে রিজার্ভেশন নাম্বার থাকবে, এখানে পিএনআর নাম্বার যেটাকে বলে। সো এই রিজার্ভেশন নাম্বারটি আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা তারপরে এখানে এসে রিজার্ভেশন নাম্বার এই কোডে আমরা পেস্ট করে দিলাম। সো পেস্ট করে দেওয়ার পর নিচে আমাদের কন্ট্যাক্ট পারসন লাস্ট নেম, অর্থাৎ এইখানে মানে যেই নামে আমি টিকিট ক্রয় করেছি তার নামের শেষের অংশ এখানে লিখতে হবে। সো আমি যেহেতু এমডি ওসমান গনির টিকিট চেক করব, আমি এইখানে ওসমান গনি, যেহেতু লাস্ট নেম গনি, আমি এখানে গনি দিয়ে দেব, গনি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে ডিপার্চার ডেট, আমি কত তারিখের টিকিট ক্রয় করেছি, ফেব্রুয়ারি 3 তারিখ, আমি এইখানে ফেব্রুয়ারি 3 তারিখ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এইখানে I am a not robot, এখানে আমরা টিক চিহ্ন দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এখানে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করে দেব। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখতে পাবেন আমাদের সামনে কিন্তু আমাদের যে রিজার্ভেশন সামারি আছে সব কিছু কিন্তু এখানে দেখা যাবে। তো বাম পাশে বুকিং ডিটেলস থাকবে, এখানে রিজার্ভেশন নাম্বার দেওয়া থাকবে এবং কত তারিখে রিজার্ভেশন করা হয়েছে, মানে টিকিটটা বুক করা হয়েছে, এখানে টোটাল কত টাকা পেড করা হয়েছে, এখানে 4,57,576 টাকা পে করা হয়েছে। তারপরে এখানে প্যাসেঞ্জার ডিটেলস থাকবে, এখানে 6 অ্যাডাল্ট মানে 6 জনের জন্য কিন্তু আমাদের এই টিকিটটা ক্রয় করা হয়েছে। এখানে +4 মোর আছে, এখানে এমডি ওসমান গনি আছে, তারপর মোহাম্মদ নাইমুল শেখ আছে, তারপর এখানে +4 মোর, মানে এখানে ক্লিক করলে আরও কিন্তু আমাদের 4 জনের তথ্য এখানে দেখা যাবে। আর ডান পাশে কন্ট্যাক্ট ইনফরমেশন আছে। আর আপনার যদি আরও এক্সট্রা কোনো ফ্যাসিলিটিস থাকে, মানে ব্যাগেজ কতগুলো নিতে পারবেন, সিট বা এখানে আরও কিছু মিল খাবার দাবার সংযুক্ত আছে কিনা, নিচে কিন্তু সব কিছু আপনারা দেখতে পারবেন।
তো এখানে সার্চ করে যদি আপনারা তথ্যগুলো পেয়ে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন আপনার বিমানের টিকিটটি কিন্তু অবশ্যই সঠিক আছে। তো এইভাবে চাইলে আপনারা কম্পিউটার অথবা মোবাইল থেকে আপনাদের যে টিকিটের রিজার্ভেশন নাম্বার আছে সেই নাম্বার দিয়ে কিন্তু আপনারা অনলাইন থেকে চেক করতে পারবেন যে আপনাদের যে বিমানের টিকিটটি সরবরাহ করা হয়েছে সেটি সঠিক আছে কিনা। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।